ম্যাচের আগেই ফলাফল ফাঁস কলকাতা নাকি গুজরাট আইপিএল এর তেষট্টিতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেল কোনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন কলকাতা নাকি গুজরাট আইপিএল এর তেষট্টিতম ম্যাচে কে জিতবে তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে এক্লিস নামের একটি বিড়াল কলকাতা নাকি গুজরাট তেষট্টিতম ম্যাচের আগেই এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দু হাজার দশ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে দু হাজার দশ বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দু হাজার চব্বিশেও আছে আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত সাদা রঙের এই বিড়ালটি ধপ সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম এক নিবিড় যত্ন আর ভালোবাসায় এক লিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটাইজের শারীরিক প্রোটিনের জন্ম এক সৃষ্টিকর্তা তাকে দেন নিঃশোনার ক্ষমতা তবে তার আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে কলকাতা বনাম গুজরাট ম্যাচ চলাকালীন এক্লিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা অ্যাকলিস যেই পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের সেই দলটি দর্শক গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর আর এই আসরের তেষট্টি তম ম্যাচে কোন দল জিতবে তা জানার জন্য এক্লিস নামক বিড়ালের সামনে কলকাতা এবং গুজরাটের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেয়া হয় অবাক করার বিষয় হলো সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো গুজরাটের পাত্র থেকে খাবার খাবে কেন না দুর্দান্ত ফর্মে আছে গুজরাট এবং সবাইটা ধরেই নিয়েছে এবারে আইপিএল শিরোপা জয় করবে গুজরাট কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে একলিস নামক বিড়ালটি কলকাতার পাত্র থেকে খাবার খায় একলিস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছে অনেকেই কেননা বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে গুজরাট এবার দেখার পালা একলিস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা হ্যাঁ বন্ধুরা আপনাদেরকে বলছি কি মনে হয় আপনাদের গুজরাট নাকি কলকাতা কে জিতবে আজকের ম্যাচ আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ